নমস্কার বন্ধুরা, আজ আমি ফুলকপি রান্না করব। ফুলকপিটা কেটে নেব। আজ রান্না করব শোল মাছ দিয়ে ফুলকপির তরকারি। ফুলকপি আমি কেটে নিয়ে নেব। আর কাঁচা লঙ্কা চিড়ে নেব। আর আমি ফুলকপির মধ্যে আলু দিয়ে দেব। আলু ছেলে নেব, ছেলে কেটে দিয়ে দেব। আমি সবজিটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটা ভেজে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, লবণ হলুদ মাছে মেখে নেব। মেখে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। দিয়ে দেব মাছটা। মাছটা উল্টে পাল্টে ভেজে নেব, ভালো করে ভেজে নিয়েছি। উল্টে দেব, এবার হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো সব এভাবে ভেজে নেব। বাকি মাছগুলো সব ভেজে নিয়েছি, হয়ে গেছে। কড়াইতে তেল রয়েছে, আমি সবজিটা দিয়ে দেব। স্বাদ মতো হলুদ লবণ দিয়ে দেব। আমি এটা ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি জল দিয়ে দিয়েছি, এবার ঢেকে ঢেকে এটা জাল করে নেব। জাল করে নিয়েছি, আমি একটু নাড়িয়ে দেব। ঝোলটা কম হয়ে গেছে। ভেজে রাখা মাছটা এবার দিয়ে দেব। আমি একটু নাড়িয়ে দেব। আমি ঢেকে ঢেকে এবার এটা জাল করে নেব। ঢাকনাটা তুলে আমি ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে দেব।
আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। শোল মাছ দিয়ে ফুলকপির তরকারি হয়ে গেছে। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এভাবে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে ফুলকপির তরকারি।